নমস্কার। আজ আমরা জেমস অ্যালেনের একটা উম একশো বছরেরও বেশি পুরনো বই নিয়ে কথা বলবো, অ্যাবাভ লাইফস টার্মোয়েল।
বা জীবনের কোলাহলের ঊর্ধ্বে।
ঠিক। সত্যি বলতে এই বইটা পড়তে গিয়ে একটা ধারণা আমাকে খুব ভাবিয়েছে। অ্যালেন বলছেন, বাইরের পরিস্থিতি আমরা বদলাতে পারি না,
কিন্তু ভেতরের শান্তি বা অশান্তি, তার পুরো নিয়ন্ত্রণটা আমাদের হাতে।
একদম। আজকের এই দ্রুতগতির জীবনে এই কথাটা শুনতে যতটা সহজ, কাজে করা ঠিক ততটাই কঠিন। তাই আমাদের আজকের মিশন হল অ্যালেনের এই দর্শনকে একটু ব্যবচ্ছেদ করে দেখা।
আর এটা দেখাও যে এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও কথাগুলো কতটা প্রাসঙ্গিক।
হ্যাঁ, আমরা মূলত চারটে বিষয় নিয়ে গভীরে যাব: প্রকৃত সুখের উৎস, অমরত্বের এক অদ্ভুত ধারণা, নিজেকে অতিক্রম করার মানে কি, আর আর সবশেষে প্রলোভনের মতো একটা নেতিবাচক জিনিসকে কিভাবে নিজের উন্নতির কাজে লাগানো যায়। চলুন তাহলে শুরু করা যাক।
চলুন।
তাহলে শুরু করা যাক সবচেয়ে মানে গোড়ার প্রশ্নটা দিয়ে, সুখ কি? অ্যালেনের ট্রু হ্যাপিনেস অধ্যায়ে তিনি বলছেন, সুখ কোনো বাইরের জিনিস থেকে আসে না।
এটা তো আমরা প্রায়ই শুনি।
প্রায় শুনি, কিন্তু তার পরের কথাটা বেশ চ্যালেঞ্জিং। তিনি বলছেন, জীবনের আসল লক্ষ্য হল অপরিবর্তনীয় মধুর স্বভাব বজায় রাখা। মানে যাই হোক না কেন নিজের মেজাজটা শান্ত রাখা।
মিষ্টি রাখা।
হ্যাঁ।
এখন আমার প্রশ্ন হল, এটা কি আদৌ সম্ভব? ধরুন রাস্তায় ভয়ঙ্কর জ্যামে আটকে আছি বা অফিসে বসের বকা খেয়েছি, তখনও কিভাবে রাখব?
প্রশ্নটা খুব স্বাভাবিক। আর এখানেই অ্যালেনের মানে দর্শনের গভীরতাটা বোঝা যায়। তিনি আসলে বলতে চাইছেন, বাইরের ঘটনাগুলো আমাদের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করবে, নাকি আমরা আমাদের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করব? এই সিদ্ধান্তটা আমাদের।
আচ্ছা।
অ্যালেন কিছু শব্দ ব্যবহার করেছেন যা আজকের দিনেও খুব প্রাসঙ্গিক, যেমন ধরুন থট ক্যানকার্স।
থট ক্যানকার্স, মানে মানসিক ক্ষত।
হ্যাঁ, মানসিক ক্ষত, হ্যাঁ। তিনি বলছেন সারাক্ষণ অভিযোগ করা, নিন্দা করা বা অসন্তুষ্ট থাকা, এগুলো হলো মনের অসুখ। মজার ব্যাপার হলো, আজকের মনোবিজ্ঞানীরা যাকে বলেন কগনিটিভ ডিস্টরশনস বা নেতিবাচক চিন্তার চক্র।
ঠিক। অ্যালেন কিন্তু একশো বছর আগেই সেই একই ধারণার কথা বলে গেছেন।
তার মানে আমার দিনটাই খারাপ বা সবাই আমার সাথেই এমন করে, এই ধরনের চিন্তাই হলো থট ক্যাঙ্কার্স।
একদম। আর এর সবচেয়ে বড় উৎস আজকের দিনে হলো সোশ্যাল মিডিয়া। আমরা যখন অন্যের নিখুঁত করে সাজানো জীবন দেখি, তখন নিজের জীবনের প্রতি যে অসন্তোষ জন্মায়, সেটাও কিন্তু এক ধরনের থট ক্যাঙ্কার।
ঠিক বলেছেন।
অ্যালেনের সমাধানটা খুব সোজা সাপটা। তিনি বলছেন, পারিপার্শ্বিক পরিস্থিতি আমাদের শত্রু নয়, বরং আমাদের মানসিক শক্তি বাড়ানোর ব্যায়ামের মতো।
বাহ।
প্রতিকূলতা আসবেই, কিন্তু তার প্রতিক্রিয়ায় নিজের ভেতরের শান্তি নষ্ট করাটা বোকামি।
তাই তার মূল বার্তা হল, পৃথিবীকে বদলানোর আগে নিজেকে বদলাতে হবে।
ওনার একটা বিখ্যাত উক্তি আছে না এই নিয়ে?
হ্যাঁ, "You can transform everything around you if you will transform yourself." অর্থাৎ নিজেকে পরিবর্তন করতে পারলেই চারপাশের সব কিছুকে দেখার দৃষ্টিভঙ্গিটাই বদলে যাবে। জ্যামের গাড়িটা হয়তো সরবে না, কিন্তু জ্যামে বসে আপনি শান্ত থাকতে পারবেন।
তার মানে ভেতরের এই শান্তিটাই আসল সুখ। বেশ, তাহলে এই মানসিক অবস্থা যদি সর্বোচ্চ স্তরে পৌঁছায়, তখন কি হয়? মনে হচ্ছে এখানেই অ্যালেনের পরের ধারণাটা আসছে, যেটা বেশ রহস্যময়, the immortal man.
The immortal man.
অমর পুরুষ। অমরত্ব বলতে তো আমরা সাধারণত মৃত্যুর পরের জীবন বুঝি, কিন্তু অ্যালেন বলছেন এটা এখানেই এবং এখনই সম্ভব। বিষয়টা ঠিক কি?
হ্যাঁ, এটা অ্যালেনের সবচেয়ে দার্শনিক এবং সম্ভবত সবচেয়ে, কি বলে, কঠিন ধারণাগুলোর মধ্যে একটা। এটা বুঝতে হলে তিনি দুটো শব্দের মধ্যে যে পার্থক্য করেছেন সেটা আগে জানা দরকার।
কি কি?
পারসিস্টেন্স মানে স্থায়িত্ব আর ইমোর্টালিটি মানে অমরত্ব। পারসিস্টেন্স হল জাগতিক সবকিছুর প্রতি আমাদের আসক্তি, সুখ, দুঃখ, সাফল্য। আমরা চাই এই ভালো অনুভূতিগুলো টিকে থাকুক।
অবশ্যই চাই।
কিন্তু অ্যালেনের মতে যা কিছু পরিবর্তনশীল তা নশ্বর, আর ইমোর্টালিটি বা অমরত্ব হল চেতনার এমন এক অবস্থা যা এই সব কিছুর ঊর্ধ্বে, সময়, ঘটনা, অনুভূতি।
যিনি এই অবস্থায় পৌঁছান তিনি কি অমর পুরুষ? কিন্তু এটা তো খুব আম, বিমূর্ত শোনাচ্ছে, যদি একটু সহজ করে বোঝানো যায়?
অবশ্যই। ভাবুন তো, আপনি আপনার নিজের জীবনের একটা সিনেমা দেখছেন। আপনি জানেন যে পর্দার চরিত্রটি আপনি, তার কষ্ট বা আনন্দ আপনি অনুভব করতে পারছেন।
হুম।
কিন্তু একই সাথে আপনি এও জানেন যে আপনি আসলে দর্শকাসনে বসে থাকা একজন শান্ত পর্যবেক্ষক। পর্দার ঘটনায় আপনি ভেসে যাচ্ছেন না। এই বিচ্ছিন্ন অথচ পূর্ণ সচেতন অবস্থাটিই হল অমরত্বের চেতনা।
বাহ, দারুণ উদাহরণ।
অ্যালেন বলছেন, সাধারণ মানুষ স্বপ্নের মধ্যে হারিয়ে যাওয়া এক চরিত্রের মতো, যে জানে না এটা একটা স্বপ্ন। কিন্তু অমর পুরুষ হলেন সেই ব্যক্তি যিনি স্বপ্ন থেকে জেগে উঠেছেন। তিনি জানেন যে স্বপ্নটা সত্যি ছিল না, একটা ক্ষণস্থায়ী মায়া ছিল মাত্র।
কিন্তু এই আবেগহীন দর্শক হওয়ার ধারণাটা কি একটু বেশি শীতল বা নিরাসক্ত শোনাচ্ছে না? জীবনের আবেগ, আনন্দ, দুঃখ এগুলো পুরোপুরি বাদ দিয়ে কি বেঁচে থাকা সম্ভব? এটা কি অনেকটা রোবটের মতো হয়ে যাওয়া নয়?
চমৎকার প্রশ্ন, আর এখানেই সাধারণ ভুল বোঝাবুঝিটা হয়। অ্যালেন আবেগহীন হতে বলেননি, তিনি আবেগের দ্বারা নিয়ন্ত্রিত হতে বারণ করেছেন।
ও আচ্ছা, পার্থক্য আছে।
পার্থক্যটা সূক্ষ্ম কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
ধরুন, প্রিয়জনের মৃত্যুতে দুঃখ পাওয়াটা স্বাভাবিক মানবিক অনুভূতি। অমর পুরুষও দুঃখ পান, কিন্তু তিনি সেই দুঃখের সাগরে ডুবে গিয়ে নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলেন না।
তিনি ভেসে যান না।
একদম। তিনি জানেন যে এই অনুভূতিটাও জীবনের বহমান নদীর একটা ঢেউয়ের মতো, যা আসবে এবং চলেও যাবে। তিনি ঢেউয়ের সাথে ভেসে যান না, তিনি নদীর তীরে দাঁড়িয়ে ঢেউটাকে দেখেন। তাই এটা নিরাসক্তি নয়, বরং এটা হল গভীর প্রশান্তি আর প্রজ্ঞার সাথে জীবনকে দেখা।
আচ্ছা, বোঝা গেল। তাহলে এই শান্ত অমর দর্শক হওয়ার জন্য তো নিজেকে আমূল বদলাতে হবে। আর এই নিজেকে বদলানোর প্রক্রিয়াটি সম্ভবত অ্যালেন ব্যাখ্যা করেছেন তার পরের অধ্যায়, দি ওভারকামিং অফ সেলফ।
আত্ম অতিক্রম, হ্যাঁ।
এই শব্দটা শুনলেই আমার মনে হয় নিজেকে দমন করা বা শেষ করে দেওয়ার মতো কিছু একটা।
ঠিক এখানে আরেকটা বড় ভুল ধারণা প্রচলিত আছে। অনেকে মনে করেন আত্ম অতিক্রম মানে জীবনের সব আনন্দ, ইচ্ছা, উচ্চাকাঙ্ক্ষা সবকিছুকে গলা চিপে মেরে ফেলা।
তাই তো মনে হয়।
কিন্তু অ্যালেন বলছেন ঠিক তার উল্টো কথা। তিনি বলছেন আত্ম অতিক্রম মানে হল আত্মার ভেতর থেকে সেই সব নোংরা বা বিষাক্ত উপাদানগুলোকে ছেঁকে বের করে দেওয়া, যেগুলো আমাদের কষ্ট, বিভেদ আর দুঃখের কারণ হয়।
আচ্ছা, মানে নিজেকে শুদ্ধ করা।
একদম। তিনি খুব সুন্দর করে দুটো তালিকা দিয়েছেন, দশটি ধ্বংসাত্মক উপাদান যা আমাদের নশ্বর আমিত্বকে তৈরি করে, আর দশটি স্বর্গীয় গুণ যা আমাদের আসল সত্য বা অমর সত্তাকে প্রকাশ করে।
আর? দারুণ তো! এই তালিকা দুটো কি কি?
ধ্বংসাত্মক উপাদানগুলো হল কাম বা লাস্ট, ঘৃণা, লোভ, আত্মপ্রশ্রয় বা সেলফ ইন্ডলজেন্স, স্বার্থপরতা, অহংকার, গর্ব, সন্দেহ, অন্ধকার বিশ্বাস আর মোহ।
হুম।
অ্যালেনের মতে এই দশটা জিনিসই আমাদের ব্যক্তিত্বের সেই অংশ যাকে অতিক্রম করতে হবে। আর এর বিপরীতে যে দশটি স্বর্গীয় গুণ রয়েছে সেগুলো হল বিশুদ্ধতা, ধৈর্য, নম্রতা, আত্মত্যাগ, আত্মনির্ভরতা, নির্ভীকতা, জ্ঞান, প্রজ্ঞা, সহানুভূতি এবং ভালোবাসা।
কিন্তু এই স্বর্গীয় গুণগুলো, যেমন নম্রতা বা আত্মত্যাগ, আজকের এই ভয়ঙ্কর প্রতিযোগিতামূলক বিশ্বে এগুলো কি আদৌ বাস্তবসম্মত? এসব গুণ দেখাতে গেলে তো লোকে আমাদের দুর্বল ভাববে, আমাদের কাঁধে পা দিয়ে ওপরে উঠে যাবে।
আবারও একটা অসাধারণ প্রশ্ন যা আমাদের দর্শনের গভীরে নিয়ে যায়। অ্যালেন এখানে একটা অত্যন্ত সূক্ষ্ম পার্থক্য করেছেন। তিনি বলছেন আনন্দের কামনা ত্যাগ করতে হবে, কিন্তু আনন্দকে নয়।
ও আচ্ছা।
ভালোবাসার স্বার্থপর আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে, কিন্তু ভালোবাসা নয়।
উচ্চাকাঙ্ক্ষার অহংকার ত্যাগ করতে হবে, কিন্তু উচ্চাকাঙ্ক্ষাকে নয়।
তার মানে মূল জিনিসটা থাকছে, কিন্তু তার সাথে যে নেতিবাচক আবেগগুলো জড়িয়ে আছে সেগুলোকে বাদ দিতে হবে।
একদম। এর মানে হল আপনি আপনার কাজ করুন, শিল্প সৃষ্টি করুন, ব্যবসা চালান, কিন্তু ফলের প্রতি আসক্তি বা অহংকার দিয়ে নয়, বরং একটা শুদ্ধ ও শান্ত মন নিয়ে। ফলাফলটা হল আপনার জাগতিক কার্যকলাপ ধ্বংস হবে না, বরং সেগুলো আরও শক্তিশালী, আরও তীব্র এবং যন্ত্রণামুক্ত হবে।
তার মানে ধ্বংস নয়, রূপান্তর। জীবনের কোনো কিছুই হারাতে হচ্ছে না, শুধু ভেতরের যন্ত্রণার সংঘাত দূর হয়ে যাচ্ছে। এটা একটা খুব শক্তিশালী ধারণা।
ঠিক।
তাহলে নিজেকে শুদ্ধ করার এই পথে সবচেয়ে বড় বাধাটা কি? আমার মনে হয় বেশিরভাগ মানুষের জন্য উত্তরটা হবে প্রলোভন।
অবশ্যই।
আর মজার ব্যাপার হল, অ্যালেন কিন্তু প্রলোভনকে শত্রু হিসেবে দেখেননি, বরং একে একটা জরুরি যন্ত্র বা টুল হিসেবে দেখেছেন। এটাই আমাদের শেষ আলোচনার বিষয়, the uses of temptation.
হ্যাঁ, এবং এটা অ্যালেনের সবচেয়ে বিপ্লবী ধারণাগুলোর মধ্যে একটি। তিনি আত্মার যাত্রাকে তিনটি পর্যায়ে ভাগ করেছেন। প্রথমটা হল পশু পর্যায়।
পশু পর্যায়।
হ্যাঁ, যেখানে মানুষ ভালো মন্দের জ্ঞান ছাড়াই কেবল ইন্দ্রিয়ের বশে চলে। দ্বিতীয় পর্যায়টি হল দ্বৈত পর্যায়।
দ্বৈত পর্যায় মানে ভালো আর মন্দের লড়াই।
ঠিক তাই, যেখানে মানুষের মধ্যে বিবেক জাগ্রত হয়, সে ভালো এবং মন্দ দুটোকেই চেনে এবং এই দুয়ের মধ্যে নিরন্তর দোটানায় ভোগে। ঠিক এই লড়াইয়ের মঞ্চেই প্রলোভন তার খেলা দেখায়। আর তৃতীয় পর্যায়টি হল জ্ঞান পর্যায়, যেখানে মানুষ এই লড়াইয়ের ঊর্ধ্বে উঠে শান্তিতে প্রবেশ করে।
তখন প্রলোভন তাকে আর স্পর্শ করতে পারে না।
পারে না। কিন্তু এই প্রলোভনটা আসে কোথা থেকে? আমরা তো সাধারণত মনে করি এটা বাইরের কোনো বস্তু বা পরিস্থিতি থেকে আসে, যেমন একটা সুন্দর কেক আমাকে প্রলুব্ধ করছে বা সোশ্যাল মিডিয়া।
এখানেই অ্যালেন আমাদের সবচেয়ে বড় ভুলটা ধরিয়ে দিয়েছেন। তিনি বলছেন, প্রলোভন কখনোই বাইরে থেকে আসে না, এর একমাত্র উৎস আমাদের ভেতরের অপূর্ণ বাসনা বা দুর্বলতা।
মানে কেকটা আপনাকে প্রলুব্ধ করছে না, আপনার ভেতরের লোভ বা অস্বাস্থ্যকর খাবারের প্রতি আসক্তি আসল কারণ। একজন ডায়াবেটিক রোগী যিনি নিজের স্বাস্থ্য নিয়ে একশো শতাংশ সচেতন, তার সামনে পৃথিবীর সেরা কেক এনে দিলেও তিনি প্রলুব্ধ হবেন না।
কারণ তার ভেতরে ওই বাসনার চেয়ে জ্ঞানের শক্তি অনেক বেশি।
ঠিক।
তার মানে মোবাইল ফোনটা আমাদের মনোযোগ নষ্ট করার জন্য দায়ী নয়, আমাদের ভেতরের অস্থিরতা বা একঘেয়েমি কাটানোর যে ইচ্ছা, সেটাই আসল কারণ।
একদম ঠিক।
অ্যালেনের মতে মানুষ তার ভেতরের মন্দের জন্যই প্রলুব্ধ হয়, ভালোর জন্য নয়। একজন সৎ মানুষের সামনে লক্ষ লক্ষ টাকা পড়ে থাকলেও তার মনে চুরির ইচ্ছা জাগবে না। কেন?
কারণ তার ভেতরে ছুরির কোনো উপাদান নেই।
নেই। যে বস্তু বা পরিস্থিতিকে আমরা প্রলোভনের কারণ ভাবি, সেটা আসলে একটা আয়নার মতো। এটা শুধু আমাদের দেখিয়ে দেয় যে আমাদের ভেতরে কোথায় এখনো ময়লা জমে আছে, কোন বাসনাটা এখনো অপূর্ণ রয়ে গেছে।
বাহ, তার মানে প্রলোভন আসলে আমাদের জন্য একটা ডায়াগনস্টিক টুল। এটা আমাদের বলে দেয় আমাদের নিজের ওপর ঠিক কোন জায়গাটাতে কাজ করতে হবে।
নিখুঁতভাবে বলেছেন। প্রলোভনকে ভয় পেয়ে পালিয়ে যাবার বদলে অ্যালেন বলছেন একে শিক্ষক হিসেবে গ্রহণ করতে। যখনই কোনো নির্দিষ্ট বিষয়ে প্রলোভন বোধ করবেন, বুঝবেন যে আপনার আত্মার ওই অংশটি এখনও দুর্বল বা অজ্ঞ।
এবং সেই দুর্বলতাকে জয় করতে হবে।
সেই দুর্বলতাকে জ্ঞানের আলো দিয়ে জয় করতে পারলেই ওই নির্দিষ্ট প্রলোভনটা আপনার জীবনে চিরকালের জন্য শক্তিহীন হয়ে যাবে। এটা অনেকটা ভিডিও গেমের মতো। একটা লেভেল পার করতে না পারলে গেম আপনাকে বারবার সেখানেই ফিরিয়ে আনবে। যেই মুহূর্তে আপনি ওই লেভেলের কৌশলটা শিখে ফেলবেন, তখন আর ওই বাধাটা কোনো বাধাই মনে হবে না।
অসাধারণ একটা আলোচনা হলো। তাহলে যদি পুরো বিষয়টাকে এক জায়গায় আনি, জেমস অ্যালেনের দর্শন আমাদের বলছে প্রকৃত সুখ আমাদের ভেতরের শান্তিতেই আছে, বাইরের পরিস্থিতিতে নয়। অমরত্ব হল মৃত্যুর ওপারের কোনো রহস্য নয়, বরং বর্তমানেই লাভ করা যায় এমন এক গভীর সচেতন অবস্থা।
আর এই অবস্থায় পৌঁছানোর পথ হল আত্ম অতিক্রম, অর্থাৎ ভেতরের ময়লাগুলোকে পরিষ্কার করা।
আর এই পরিষ্কার করার প্রক্রিয়ায় প্রলোভন হলো আমাদের সবচেয়ে বড় সহায়, যে আমাদের দেখিয়ে দেয় কোথায় কোথায় আরও কাজ বাকি আছে। জীবনের ঝড়ঝাপটার ঊর্ধ্বে ওঠার পথটা বাইরের জগৎকে নিয়ন্ত্রণের চেষ্টা করে নয়, বরং নিজের ভেতরের জগৎকে জেনে এবং জয় করেই তৈরি করতে হয়।
একদম। আর এই আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা আম, একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
অবশ্যই।
জেমস অ্যালেনের দর্শন অনুযায়ী আমাদের জীবনে আসা প্রতিটি প্রলোভন আসলে আমাদের ভেতরের কোনো না কোনো গোপন দুর্বলতা বা অপূর্ণ ইচ্ছারই প্রতিফলন। যদি এটাই সত্যি হয়, তবে একটু ভেবে দেখুন তো, আপনাদের জীবনে বারবার ফিরে আসা নির্দিষ্ট প্রলোভনগুলো আপনাদের চরিত্র বা আপনাদের আত্মার কোন গোপন দিকটা আপনাদের সামনে তুলে ধরতে চাইছে, কোন বিষয়ে আপনাদের এখনও কাজ করা বাকি আছে বলে তারা আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।